আপনাদের জন্য আজকে একটি গজল পরিবেশন করার জন্য ইন্তেজামিয়া কমিটির থেকে অনুরোধ করা হয়েছে। আব্বা আম্মা যাহাদের অন্ধকার কবরে রাখিও নবী গো তোমার সাথে। अजब जो नक्शा अज़ल में देखा, उन्हीं का चर्चा जहां में फैला। तू ही मुसव्वर तू ही है सीधा, तू ही मुसव्वर तू ही है सीधा। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। এই যে পিছনে যারা আছেন, একদম পিছনে যারা আছেন, উশৃঙ্খলা করবেন, লাইন মেনটেন করেন। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই ও আমার রহমান, দিও দিশায় টুকু আবদার আল্লাহ। তোমাকে আপনাদের জন্য আজকে একটি গজল পরিবেশন করার জন্য ইন্তেজামিয়া কমিটির থেকে অনুরোধ করা হয়েছে। আমি কি ছোট্ট করে একটু গজল পরিবেশন করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে। ও গো নবী কালেমা শোনাবো আপনায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকির নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকির নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া, আপন নজরে দেখব আপনাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আব্বা আম্মা জাহাদের অন্ধকার কবরে, আব্বা আম্মা জাহাদের অন্ধকার কবরে, রাখিও নবী গো তোমার সাথে। ও গো নবী তরায়ালো হাসর ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে। ও গো নবী কালেমা শোনাবো আপনায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসলে বাংলা সঙ্গীতে আমি খুব ইন্টারেস্টেড না। আরেকটি উর্দু ছোট্ট একটি শেয়ার, আমার নিজের লেখা, শেয়ার করব, তবে আপনারাও আমার সাথে শেয়ার করতে হবে। যতক্ষণ আমি সুবহানাল্লাহ বলবো আপনারা সুবহানাল্লাহ বলবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই গজলটি আমার জীবনের প্রথম লেখা এবং এটা বিমানে বসে বসে লিখেছি। জীবনের প্রথম বিমান চড়া। আমার জীবনের প্রথম যখন আমি বিমানে উঠেছি তখন ছোট ছোট থাকতে আমি একটু লেখালেখি করতাম। তো আপনারা আমার সাথে শেয়ার করবেন।
अजब जो नक्शा ज़ल में देखा, একটু ইকুটা বাড়াই, সুরটা একটু বাড়াই দেন। अजब जो नक्शा ज़ल में देखा, उन्हीं का चर्चा जहां में फैला। अजब जो नक्शा ज़ल में देखा, उन्हीं का चर्चा जहां में फैला। तू ही मुसव्वर तू ही है सीधा, तू ही मुसव्वर तू ही है सीधा। सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह। तेरा ही शोहरा जहां में फैला, तेरा ही शोहरा जहां में फैला, तू ही है अल्लाह तू ही है मौला। तेरा ही शोहरा जहां में फैला, तू ही है अल्लाह तू ही है मौला। नबी है मेरा रसूल है तेरा, नबी है मेरा रसूल है तेरा। सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह। तू कर दे सीधा नसीब मेरा, तू कर दे सीधा नसीब मेरा, मदीने पहुंचा मज़ार दिखला। तू कर दे सीधा नसीब मेरा, मदीने पहुंचा मज़ार दिखला। उठा दे पर्दावर मुझसे पड़वा, उठा दे पर्दावर मुझसे पड़वा। सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह। नदाए मूसा तबारक अल्लाह, نداء موسى تبارك الله, صداء عيسى مبارك الله. نداء موسى تبارك الله, صداء موسى تبارك الله, نداء موسى تبارك الله, صداء عيسى مبارك الله. खुदा से मिल जा खुदा का प्यारा, खुदा से मिल जा खुदा का प्यारा। सुबहान अल्लाह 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 सुबहान अल्लाह। ये फजल खसता है दस्त बस्ता, बफजल खसता है दस्त बस्ता, दुरूद पढ़ता पुकार कहता, तू ही भी मिल जा मुझे भी मिलवा, तू ही भी मिल जा मुझे भी मिलवा। सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह। মুনাজাত হবে এখন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اجعلنا من التوابين، اللهم اجعلنا من المتطهرين، اللهم اجعلنا من عبادك الصالحين، اللهم اجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون.
আল্লাহ তাআলা গভীর রাত তোমার কিছু গোলামেরা, আয় আল্লাহ, আমরা তোমার দরবারে দুটি হাত, ছোট ছোট দুটি হাত তুলেছি। আল্লাহ তুমি আরশে আজিম থেকে তুমি নজর করে দেখো, অনেকগুলি হাত উঠেছে। এখানে ছোট ছোট মাসুমরা আমাদের সাথে হাত তুলেছে, অনেক বড় বড় মুহাক্কিকিনরা হাত তুলেছে। আল্লাহ যারা যারা তোমার দরবারে আমরা হাত তুললাম এক জামাতে, আমাদের হাতগুলি ছোট, আমাদের ইচ্ছাগুলি কিন্তু ছোট নয়। অনেক বড় আশা করে, অনেক বড় ফরিয়াদ নিয়ে, অনেক বড় আশা পোষণ করে তোমার দরবারে দুটি হাত তুললাম। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাদের সকলের আল্লাহ হাতগুলি কবুল করে নাও, দিলের জায়েজ তামান্না তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা এখানে অনেকগুলি হাত উঠেছে, জানি না কোন হাতে কি চায়। সকলের হালাল, সকলের হালাল মাকাসিদাত আল্লাহ দয়া করে তুমি যেন পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের ইন্তজাম যারা করেছেন, যারা বলতে এসেছেন আর যারা আমরা শুনতে এসেছি, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের জন্য এই দিন দাওয়াত, এই দিন মাহফিল থেকে আল্লাহ দিন মাহফিল থেকে আমাদের সকলের জন্য হিদায়াত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলকে দীর্ঘদিন থেকে মেহনত করে যারা ইন্তজাম করেছেন, এত সুন্দর করে সাজিয়েছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে, আয় আল্লাহ যারা যেইভাবে কোরবানি দিয়ে এই মাহফিলকে বাস্তবায়ন করেছেন, আল্লাহ সকলের কোরবানি কবুল করে নাও। এই দিন মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা আমরা যারা অসুস্থ রয়েছি, দয়া করে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। আমরা মানসিক অস্বস্তিতে যারা রয়েছি, দয়া করে মানসিক স্বস্তি দান করে দাও আল্লাহ তাআলা। আজকের এই মাহফিল থেকে আমরা যত রকমের কোরআন হাদিসের ভালো কথাগুলি শুনেছি, স্মৃতির পর্দায় সেভ করে কথাগুলি যেন জীবনের কদমে কদমে পালন করতে পারে তৌফিক আল্লাহ সকলকে দান করে দাও। আল্লাহ তাআলা যতগুলি হাত আমরা তুলেছি, যে হাতটা তোমার কাছে বেশি পছন্দ, এই হাতটাকে প্রথম তুমি কবুল করে এই হাতের সাথে আমাদের মতন আয় আল্লাহ আমাদের মতন মুজরিমদের হাতগুলি আল্লাহ ওই হাতের সাথে তুমি যেন কবুল করে নাও। আল্লাহ তাআলা নিঃশ্বাসের এক সেকেন্ডের বিশ্বাস নাই। আয় আল্লাহ, নদীর পানির চাইতেও জীবনের গতি কবরের দিকে আরো স্রোতময় আর গতিময়। জানি না কখন কখন জানি আজরাইলের হাতে, আয় আল্লাহ, মৌতের ফেরেশতার হাতে ধরা পড়ে যায়, জানা নাই। ফরিয়াদের হাত তুললাম, আল্লাহ দয়া করে ইসলামী জিন্দেগি নসিব করে দাও, ইমানি মৌত আমাদেরকে নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা জীবনে যতগুলি সাজদা দিলাম আর যতবার তোমার কাছে হাত তুললাম, যতগুলি তোমার হুকুম পালন করলাম, আয় আল্লাহ তোমার পছন্দিতা ভাবে পালন করতে পারিনি, এরপরেও জীবনের সমস্ত নেক আমলগুলি তুমি যেন কবুল করে নাও আল্লাহ। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا عيبا إلا سترته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريدا إلا شفيته، ولا قرضا إلا نفسته، ولا مغلوبا إلا نصرته، ولا ظالما إلا قسمته، ولا ميتا إلا رحمته، ولا ميتا إلا رحمته، ولا ميتا إلا رحمته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا رب العالمين. আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে তোমার অনেক বান্দারা এখানে মেহনত করেছেন, বিশেষ করে আমান অ্যাডভোকেট সাহেব, ডক্টর রেজা সাহেব থেকে শুরু করে সুলাইমান সাহেব থেকে শুরু করে আকবর আলী, আরো আয় আল্লাহ কোরবান আলী সাহেব থেকে শুরু করে আরো যত প্রিয় বন্ধুরা বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সময়ের কোরবানি দিয়েছেন, আয় আল্লাহ সমস্ত মুন্তাজিমিনদেরকে দয়া করে তুমি যেন ওলি বানায়া দাও আল্লাহ। যারা যারা অসুস্থতা রয়েছে অসুস্থ রয়েছেন, দোয়ার ফরিয়াদ করেছেন, আল্লাহ তোমার সমস্ত অসুস্থ বান্দাদেরকে তুমি যেন সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও আল্লাহ তাআলা। আমাদের এই ভারতবর্ষ আমাদের জীবনের রক্তের চাইতে ওই দাম বেশি, আমাদের জীবনের চাইতে দাম বেশি। আয় আল্লাহ, আমাদের এই দেশটাকে তুমি দয়া করে কবুল করে নাও। এই দেশে আমরা সব দেশের মানুষের বসবাস। আয় আল্লাহ, আমাদের এই দেশের সম্প্রীতি যারা নষ্ট করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে মিসমার করে দাও। এই দেশের সম্প্রীতি সম্প্রীতিকে তুমি দয়া করে মজবুত করে দাও। সব শ্রেণীর মানুষ সব ধর্মের মানুষ আমরা এই দেশে বসবাস করতে চাই, মিলেমিশে থাকতে চাই। তৌফিক আল্লাহ সকলকে দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশের প্রশাসন থেকে শুরু করে আয় আল্লাহ যত মানুষ যেই জিম্মাদারিতে রয়েছে, দায়িত্বের জায়গায় বসে আছে, প্রত্যেককে যেন সঠিকভাবে দায়িত্ব পালন করে এই দেশের সার্বভৌমত্ব যেন আরো মজবুত করতে পারে, তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। আয় আল্লাহ আমাদের স্বাধীনতার পতাকার তিরঙ্গাকে তুমি আরো বেশি উড্ডয়ন করে দাও, আরো বেশি উজ্জ্বল করে দাও, আরো বেশি সুন্দর করে দাও। আয় আল্লাহ এই পতাকা যেমন ভাবে শান্তির বাতাবরণ, শান্তির যেমন শান্তির জন্য যেমন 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 ভাবে আহ্বান করে, আয় আল্লাহ আমরা যেন সকলেই দেশকে ভালোবেসে সবাই শান্তির সাথে বসবাস করি। সমস্ত রকমের কুচক্রীর হাত থেকে দেশকে হেফাজত করো, এই দেশকে দয়া করে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা খাস করে তোমার যত বান্দা বান্দিরা হাত তুলেছেন, তাদের ছেলে সন্তান, তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন, আল্লাহ যাদের জন্য দোয়ার দরখাস্ত করে তোমার কাছে হাত তুলে দিয়েছেন, আল্লাহ সকলের হাতগুলি তুমি যেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমাদের যে সমস্ত বোনেরা পড়াশোনা করছেন, পড়াশোনার মধ্যে বরকত দিয়ে দাও, দুনিয়া আখিরাতের শিক্ষায় শিক্ষিত করে দাও, পরহেজগার মুত্তাকি জিন্দেগি তুমি নসিব করে দাও। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মুসলমানদের উপরে আজকে ইহুদি নাসারাদের প্রচন্ড ষড়যন্ত্র চলছে। আল্লাহ দয়া করে তামাম পৃথিবীর মুসলমানদেরকে ইহুদি নাসারাদের পরাকাষ্ঠা থেকে দয়া করে তুমি যেন হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা হদি আইম্মাতাল মুসলিমিন ইলা সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ইয়া রাব্বাল আলামিন। اللهم نور قلوبنا واختم بالصالحات أعمالنا، أنت ولينا في الدنيا والآخرة، أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما والحقني والحقنا بالصالحين. ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا، بحول الله لا يقدر علينا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم لا مانع لما منعتيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد.
اللهم انصرنا فإنك خير الناصرين واحفظنا وارزقنا وارحمنا فإنك خير الرازقين। আয় আল্লাহ, শেষ বেলায় শেষ কথা, আয় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আয় আল্লাহ তোমার বান্দা আলেম দ্বীন হযরত মাওলানা হাফিজ কারি আয় আল্লাহ আবুল বাশার সাহেব, এই দেশের মানুষের হৃদয়ের স্পন্দন, দুনিয়ায় যতটুকু হায়াত তুমি দিয়েছো আয় আল্লাহ এতটুকু হায়াত দ্বীনের কাজে ব্যবহার করেছেন। আল্লাহ ওনার হায়াত দারাজ করে দাও, ওনার মাদ্রাসাকে তুমি তারাক্কি করে দাও। যেই মাদ্রাসার জন্য এই দেশের মানুষ ফিকির করছে সেই মাদ্রাসাগুলি, এই দিন ইদারাগুলি আরো বেশি তুমি তারাক্কি করে দাও। আল্লাহ তাআলা কণ্ঠকে, ইলমকে, আয় আল্লাহ নিজের জীবনকে আমরা দিনের জন্য যেন বিলিয়ে দিতে পারি তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে তৌফিক তুমি ইনায়েত করে দাও। আল্লাহ যা কথা বললাম কবুল করে নিও, যা বলতে পারলাম না তাও তুমি তুমি আমাদের কুদরত থেকে কবুল করে নিও। মা বোনেরা আমাদের সাথে রয়েছেন, তাদেরকেও কবুল করে নাও, তাদেরকে আল্লাহ পারিবারিক জিম্মাদারি নেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি তাদেরকে আবেদা সলিহা বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله।